নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমাদের সকলকে আমার নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত রইল। আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও যাই হোক মোটামুটি ভালো আছি। তো এখন সকাল ওই ছটা মতন বাজছে। ঘুম থেকে আজকে না খুব তাড়াতাড়ি উঠে পড়েছি। আর ঘুম থেকে উঠেই দেখো প্রথম কাজ হচ্ছে আমার চৌকাঠ গেটে জল দেওয়া, কারণ আমরা তো বাঙালি, তাই না? আর বাঙালি বাড়ির নিয়ম হচ্ছে সকালবেলায় উঠে কিন্তু আগে চৌকাঠ গেটে জল দিতে হয়, তারপরে বাইরেকার বা ঘরের কাজ করতে হয়। তো আমি কিন্তু প্রতিদিন ঘুম থেকে উঠে আগে জল নিয়ে গিয়ে চৌকাঠ গেটে জল দিই, তারপরে কিন্তু তোমার ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা সব কিছু করি। আজ সকাল সকাল আমি ঘুম থেকে উঠে পড়েছি, আর আমার সঙ্গে সঙ্গে কিন্তু ভোলু, পুষি সবাই উঠে পড়েছে। আমি যতক্ষণ শুয়ে থাকি ওরাও কিন্তু ততক্ষণ শুয়ে থাকে। তো আজকে যেহেতু আমি একটু তাড়াতাড়ি উঠেছি তাই ওদেরও ঘুম ভেঙে গিয়েছে। শুধু ছেলে আর ছেলের বাবা কিন্তু ঘরে ঘুমাচ্ছে। সঙ্গীতা আজকে বাড়িতে নেই, কারণ সঙ্গীতা গিয়েছে হচ্ছে ওর দিদির বাড়িতে। অবশ্য সকালবেলাতেও চলে আসবে, কারণ ওর তো আবার আটটা থেকে ডিউটি আছে। তো এখন আটটা বাজতে অনেক দেরি। তো এদিকে ধরো আমার বর আজকে বাড়িতে আছে, আর আজকে না আমার ডিউটিও আছে জানো তো, কারণ আমার একদিনই ছুটি ছিল, সেটা হচ্ছে কালকে সোমবার। তো সোমবার তো কালকে চলে গিয়েছে, আজকে মঙ্গলবার, আজকে আমাকে ডিউটিতে যেতেই হবে, আমার তো আজকে ছুটি নেই। তো সেই কারণেই ধরো আরও তাড়াতাড়ি ঘুম থেকে উঠলাম, কারণ বাড়ির কাজ করতে হবে, কাজকাম করে সকালের খাবার দাবার করে সবকে খাইয়ে ধুইয়ে তারপরে ডিউটি যাব। ডিউটি থেকে এসে তারপরে ধরো দুপুরে রান্নাবান্না করতে হবে। তো যদি ঘুম থেকে দেরি করে উঠি প্রতিদিনের মতন, তাহলে কিন্তু সময় মতন আর কাজ করতে পারবো না। তাই আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। তো মানুষের ঘুম জানো তো এমনি এমনি ভাঙে না, মানুষের ঘুম কিন্তু মানুষের কাজ, মানুষের দায়িত্ব ভাঙিয়ে দেয়। যাদের কোনো কাজ নেই, দায়িত্ব নেই, তারা কিন্তু বেলা নটা দশটা অবধি ঘুমায়। আর যাদের ধরো কাজ আছে, দায়িত্ব আছে, তারা কিন্তু ঠিক টাইম মতন ঘুম থেকে উঠে পড়ে। তো দেখো প্রতিদিন কিন্তু আমি সাতটা, সাড়ে সাতটা বা কোনো দিন আটটাতে উঠি, কিন্তু আজকে তো আমাকে বেলা করে ঘুম থেকে উঠলে তো চলতো না, তো সেই কারণে দেখো তাড়াতাড়ি ঘুম থেকে কিন্তু উঠে পড়েছি। তো যাকে চলো তোমাদেরকে একটা কথা শেয়ার করি। কথাটা হচ্ছে একজন আমাকে কমেন্ট করেছে যে আমি প্রতিদিন একই ধরনের ভিডিও কেন পোস্ট করি, মানে ওই সংসারে কাজকর্ম, রান্না বান্না এইসব কেন পোস্ট করি, একটু নতুনত্ব কিছু পোস্ট করতে পারি। তো দেখো আমি তো ঘরের বউ, তাই না? তো আমার কাজ হচ্ছে ঘরে থাকা, ঘরের কাজ কাম, রান্না বান্না, পুজো পার্বণ এইসব করা। এছাড়া তো আমি আর অন্য কিছু করতে পারবো না। আর ব্লগ মানেই তো হচ্ছে ডেলি লাইফস্টাইল শেয়ার করা, তাই না? ডেলি ব্লগ যেটাকে বলছে, আর আমি তো ডেলি ব্লগ করি। আর হ্যাঁ, আমি যদি কোনো কাজের সঙ্গে যুক্ত থাকতাম তাহলে নিশ্চয়ই সেই কাজ সম্বন্ধে তোমাদের সঙ্গে শেয়ার করতাম, বা আমি যদি ট্রাভেলিং ব্লগ করতাম তাহলে নিশ্চয়ই কোথায় ঘুরতে যাচ্ছি না ঘুরতে যাচ্ছি, কী দেখছি না দেখছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতাম। বা আমি যদি ফুড ব্লগার হতাম তাহলে কি বিভিন্ন জায়গায় খেয়ে খেয়ে বেড়াতাম আর খাবারের ভিডিও করে বেড়াতাম। তো সেটা করলে কি এক এক দিন এক এক রকমের ভিডিও হয়, কিন্তু আমি তো সেগুলো করি না। আমি বাড়ির কাজ কাম রান্না বান্না নিয়েই থাকি। তাই আমি বাড়িতে প্রতিদিন কিভাবে কাজ করছি, কি রান্নাবান্না করছি, কি খাচ্ছি, কোথায় ঘুরতে যাচ্ছি, সেগুলোই শেয়ার করি। তো দেখো আমি তো কাউকে জোর করি না যে আমি ব্লগ করছি বলে তোমরা আমার ব্লগ দেখো। সবার তো সবার ব্লগ দেখতে ভালো লাগে না, আমিও ব্লগ দেখি, আমার অনেকের ব্লগ ভালো লাগে দেখতে, অনেকের ভালো লাগে না। তো সেরকম আমার ব্লগ যদি দেখতে ভালো না লাগে তাহলে দেখো না, আমি কাউকে জোর করছি না। শুধু আমার ব্লগ করার কারণ হচ্ছে আমার ভালো লাগে ব্লগ করতে। আমি এই যে সারাদিন কি করছি না করছি সেই গল্পটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, অনেকের ভালো লাগে, অনেকে ভালো ভালো কমেন্ট করে, তাদেরকে আমি রিপ্লাই দিই, এটাই হচ্ছে আমার কাছে অনেক। তো যাকগে, আমি আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে আমাকে এই কমেন্টটা করেছো যে আমি কেন প্রতিদিন এক ভিডিও পোস্ট করি। তো এই যে আমি এখন ঠাকুরের বাসন মাজছি, এটা তো আমি প্রতিদিনই করি, তাই না? আমি এখন ঠাকুরের বাসন মাজা ছেড়ে দিয়ে আমি তো আর অন্য কোথাও ঘুরতে যেতেও পারছি না বা অন্য কোনো রেস্টুরেন্টে খেতে যেতেও পারছি না। আমার কাজ এখন কি ঠাকুরের বাসন মাজা, এই যে ঠাকুরের ঘর পরিষ্কার করা। তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাকে একটা জিনিস আমি অবশ্য বুঝতে পেরে গিয়েছি যে এই সোশ্যাল মিডিয়াতে থাকতে গেলে পরে তোমার নেগেটিভ আর পজিটিভ দুটো কমেন্টই সহ্য করে থাকতে হবে। তুমি ভালো কমেন্ট নিবে, খারাপ কমেন্ট নিবে না, তা তো কখনো হয় না। তো এই হচ্ছে ব্যাপার। তো যাকগে, সকাল সকাল কাজকাম করে সকালে জলখাবারে ওই যে পরোটা ভাজলাম, আর কালকে রাতের বেলাতে নিয়ে এসেছিলো তোমার ওই যে রসমালাই, তো তা দিয়ে সকালবেলায় কিন্তু আমাদের জলখাবারটা খাওয়া হয়ে গেছে। এখন এই যে ডিউটি বেরোবো। আমি ওইদিকে ডিউটি করে আস্তে আস্তে এদিকে দেখি আমার বর কিন্তু বাজার করে নিয়ে চলে এসেছে। তো বাড়িতে এসে এই যে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, তো তোমার ওইদিকে ভাত হচ্ছে আর এদিকে আমি শাক বসালাম। তো শাকটা এনেছিল জানো তো কলমির শাক, আর কলমির শাকটা এতটাই মানে অল্প ছিল যে কড়াইতে দিলে পরে লবণ হলুদ দিলে পরে কড়াইয়ের গায়ে লেগে থেকে যেত। তো আশেপাশে আমি কী শাক পাবো, কোনো শাকই নেই, যেহেতু আমাদের বাড়ির পাশে কোনো শাকের জমিও নেই যে সেখান থেকে গিয়ে তুলে নিয়ে আসবো। তো ছিল তোমার হচ্ছে দুধ কচুর গাছ, তো সেই কারণে আবার দুটো দুধ কচুর পাতা তুলে নিয়ে আসলাম। আর কচুর শাক খেতে না ভালোই লাগে, তাই না? তো এমনি তো ছোটো কচুগুলো পেলাম না, যেহেতু এখনও ছোটো কচুগুলো হয়নি, তো দুধ কচু দুটো পাতা নিয়ে এসে এই যে দুধ কচু দিয়ে আর তোমার হচ্ছে কলমি শাক, মানে দুই রকমের শাক দিয়ে শাকটা করলাম রসুন তেলে দিয়ে। আর করলাম হচ্ছে তোমার মাংস, কারণ কালকে তো সোমবার ছিল, কালকে ধরো মাংস রান্না করা হয়নি, আর রবিবারের দিনও তো করিনি। মাংসটা রান্না করলাম আলু দিয়ে একটু ঝোল ঝোল করে, ঝোলও না ঠিক কষাও না ঠিক, হ্যাঁ একটু গামাখা টাইপের করলাম। আর এই যে কিছুটা ভেন্ডি ছিল, ভেন্ডিগুলোর আবার একটু চচ্চড়ি করলাম। তো চচ্চড়িটা না আজকে একটু অন্যরকম করে করেছিলাম, তেলের উপরে ভেন্ডিগুলোকে হালকা ভেজে নিয়ে তার মধ্যে সর্ষে বাটা, পেঁয়াজ বাটা আর দু কোয়া রসুন বাটা দিয়ে কিন্তু আজকে এই যে চচ্চড়িটা করেছি। এরকমভাবে করলেও না মাঝে মাঝে খেতে ভালো লাগে, প্রতিদিন ওই একঘেয়েমি তরকারি ভালো লাগে না গো। বাড়িতে আজকে হয়েছে মাংস, আর এদিকে ভোলু আর ফুটবল দেখো আনন্দে আত্মহারা হয়ে গেছে, তার কারণ কালকে নিরামিষ ভাত খেয়েছে, রবিবারের দিনও কিন্তু মাংস রান্না হয়নি।
তো সেই কারণে আজকে মাংস দেখে না ওদের মনে হচ্ছে যেন খিদেটা একটু বেশিই পেয়ে গিয়েছে, আর বেশি পেয়েছে মনে হচ্ছে যেন ভোলুর। আর ভোলু খেতে গিয়ে না মারও খায়। দেখো এরা দুজন বসে আছে, এদের দুজনের কোনো ব্যাপারই না, কারণ ওরা জানে ঠিক ওরা খেতে পাবে। আর ভোলু মনে করে যে ওরা দুজন আছে আমাকে হয়তো খেতে দিবেই না, তো সেই কারণে না ও বেশি একটু খাই খাই করে। তো খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে ও মারটাও কিন্তু বেশিই খায়। তো সবাইকে আবার ভাগ করে করে দিলাম খেতে। আর ওইদিকে পচি এসে চুপচাপ বসে আছে, কারণ পচি ভয় পায় হচ্ছে ভোলুকে, কারণ ভোলু না পচিকে খুব কামড় দেয়। তো সেই কারণে না পচি আমাদের বাড়িতে আসতে চায় না, আর এলেও ওই মানে ভোলুকে ধরে খেতে দিতে হয়। তো পচি ওদিকে শুয়ে আছে দেখে আমি আবার ওদের বাড়িতে গিয়ে আবার ওকে খেতে দিলাম। তো ওকে খেতে দিচ্ছি দেখে দেখো ফুটবলও চলে যাচ্ছে। ফুটবল অবশ্য পচির মেয়ে, ও ওরা দুজন মারামারি করে না, মারামারি করে হচ্ছে এই যে ভোলু। ভোলুটা খুব বদ, দেখো ওই যে তেড়ে চলে গেছে, পায়ে তো ওকে কামড়িয়ে খায়। তো ওকে আবার বকলাম বলে ও আবার এদিকে এলো, আর ওদিকে পচি কিন্তু খাচ্ছে। তবে জানো তো এদেরকে নিয়ে যে আমার কিভাবে দিন কেটে যায় আমি নিজেই বুঝতে পারি না। আমার সংসার বলো, পরিবার বলো, সব কিছু হচ্ছে এদেরকে নিয়েই। তো এদেরকে নিয়ে সময় কাটাতে বেশ ভালো লাগে। তো একটা আরশোলা নিয়ে দেখো পুষি কী করছে।
তো এখন সন্ধে, সন্ধে না এখন রাত্রি সাড়ে আটটা বাজছে। আর আমি আজকে স্নান করেছি হচ্ছে সাড়ে তিনটের সময়। তো মাথায় তেল দিয়ে স্নান করেছি, তার কারণ হচ্ছে মাথাটা কেমন করছিল। আমার ব্যাপারটা কি হয়েছে জানো তো, ব্যাপারটা হয়েছে যে মাথায় তেল না দিলে চুল নষ্ট হয়ে যাবে বলে মাথায় তেল দিই, আর মাথায় তেল দিলে না মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করে, মানে কি জানি আমার মাথায় তেল সহ্য হয় না। তো আজকে মাথায় তেল দিয়েছি বলে মাথাটা বেশ ভার ভার লাগছে। আজকে হচ্ছে পয়লা এপ্রিল, তো আমার বান্ধবীরা আমাকে সবাই ফোন করে এপ্রিল ফুল করতে চেয়েছিল, তো ওদেরকে আমি ফুল বানিয়ে দিয়েছি। আমি কারো কাছে ফুল হইনি, সবাই আমাকে ফোন করে করে এটা বলছে ওটা বলছে সেটা বলছে, তো আমি কিচ্ছু বিশ্বাস করিনি। তো আমাকে আজকে কেউ ফুল বানাতে পারেনি। আর একটা কথা কি বলতে যাচ্ছিলাম যা ভুলে গেলাম, কি একটা কথা বেশ বলতে যাচ্ছিলাম, দাঁড়াও মনে পড়লে বলছি। হ্যাঁ মনে পড়লো কথাটা। কথাটা হচ্ছে কি, আজকে তো প্রচন্ড রোদ পড়েছে, তো আজকে আমি কালেকশনে বেরিয়েছিলাম হচ্ছে ওই যে ওইভাবে সকালবেলায় দেখতে তো পেলাম, ওড়না টোড়না বেঁধে সানগ্লাস মানে পরে বেরিয়েছিলাম। তো প্রতিদিন ওইভাবেই বের হই। তো প্রতিদিন আমি যেসব কুর্তি চুড়িদার পরে মানে কালেকশনে যাই, আজকে আমি মানে অন্য একটা পরে গেছিলাম, মানে যেটা পরে আজ পর্যন্ত আমি কোনোদিন কালেকশন করতেই যাইনি। তো আজকে আমি যখন গিয়েছি সবার কাছে, কেউ আমাকে চিনতেই পারছে না, বলছে মানে চিনতে পারছে না আর কি। তো সবাই বলছে ইমা তুমি, তোমাকে দেখে তো চেনাই যাচ্ছে না, এমনভাবে এসেছো। তো যাই হোক রোদের কারণে তো ওইভাবেই গিয়েছিলাম। তো একটা দোকানে গিয়েছি, হ্যাঁ দোকানে গিয়ে আমি দাঁড়িয়ে আছি, তো দাদাটা দেখলে কি না আমাকে সঙ্গে সঙ্গে টাকা দিয়ে দেয়। হ্যাঁ তো আমি দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি দশ মিনিট পনেরো মিনিট প্রায় হয়ে যাচ্ছে দাঁড়িয়ে আছি। আর আজকে যেহেতু ঈদ ঈদ ছিল, ঈদের কারণে দোকানে একটু ভিড় ছিল, বিরিয়ানির দোকান তো, তো সেই কারণে একটু ভিড় ছিল দেখে আমি ভাবছিলাম হয়তো কাজকাম করছে, ব্যস্ত আছে, হয়তো ঠিক দেখে আমাকে টাকাটা দিয়ে দিবে। আমার দিচ্ছেই না দিচ্ছেই না। তারপর অনেকক্ষণ পর আমি বলছি দাদা আমাকে ছেড়ে দাও, বলছি ওমা তুমি, তাই বলছে আমাকে। আমি বলছি কেন তুমি চিনতে পারো নি? বলছে না আমি বুঝতেই পারিনি। দিয়ে তখন আমি বললাম যে আমি বুঝতে পারলাম যে তুমি আমাকে বুঝতে পারোনি বলে তুমি মানে টাকা দিচ্ছ না। দিয়ে বলছে কি করে বুঝতে পারলো, তোমাকে তো চেনাই যাচ্ছে না। তো এই হচ্ছে ব্যাপার, আজকে হাসির কীর্তি হয়ে গেছে, আমাকে কেউ চিনতেই পারেনি। তো রাতের বেলায় ওইদিকে আমাদের রান্না বান্না হচ্ছে, আর আমাদের পুষিটা নিয়ে ওই যে একটা আরশোলা নিয়ে খেলাধুলা করছে। ছেলে নাই, ছেলে গিয়েছে ওর বাবার সঙ্গে ঘুরু ঘুরু করতে। ছেলের অভিমান হয়েছে, কারণ ছেলেকে ওর বাবা মানে ছেলে ওর বাবাকে বলেছিল বিকেলবেলাতে বাবা আমার সঙ্গে একটু ব্যাট বল খেলো, ওর বাবা ব্যাট বল না খেলে ঘুম দিচ্ছিল। দিয়ে ওকে পড়তে ডেকেছে, দিদিমণি পড়তে চলে গিয়েছে। সেই কি রাগ, তুমি গেলা না বলে আমি খেলতে পেলাম না, আমাকে দিদিমণি পড়তে ডাকলো, তার আগে যদি একটু খেলতা তাহলে খেলতে পেতাম। তো ছেলের রাগ ভাগানোর জন্য এখন ওর বাবা ওকে নিয়ে ঘুরতে বেরিয়েছে। আর আমরা সন্ধ্যের সময় একটু চাটা করে খেলাম, তারপরে খেয়ে দিয়ে এই যে আমি এখন রেস্ট নিচ্ছি। ওইদিকে সঙ্গীতা ভাত করছে। দুদিন ধরে ময়দা খেলাম, কালকে রাত্রেও ময়দা খেয়েছি, সকালেও খেয়েছি, তো ইচ্ছে করছে না রাতের বেলায় ময়দা টয়দা করতে। তো দিনের তরকারি টরকারি আছে, ওই দিয়েই খাওয়া হয়ে যাবে ভাত। আর আজকে কচু শাক রান্না করেছিলাম, কচু শাকটায় হায়রে গলা ধরেছে, মনে হয় দুধ কচু রান্না করেছিলাম বলেই হয়তো মানে গলা ধরেছে, যদি এমনি কচু করতাম তাহলে হতো না। এমনি কচু খুঁজেই পেলাম না, আমাদের কলপারে ছিল, হ্যাঁ, তো কলপাড়ের গুলো নেওয়ার মতন না, কারণ কলপারে তো কত রকমের জল যায়, হ্যাঁ, তো সেই কারণে ধরো কলপাড়ের গুলো নিইনি, ওই দিক থেকে নিয়ে এসেছিলাম, তাও শুকনো জায়গা থেকে এনেছিলাম, তো তবুও গলাটা খুব কুটকুট করলো। দুপুরবেলায় খেয়ে শান্তি পাইনি। ওই প্রথমে কয়েকটা মানে কয়েকটু ভাত খেতে ভাল লাগলো, তারপরে যেই গলাটা ধরতে শুরু করে দিলো তারপর থেকে আর খেতে ভালো লাগেনি। মাংস খেয়েছি, মাংসের কোনো স্বাদ পাইনি, গলা কুটকুট করছিল বলে। তো রাতের বেলাতে একটু শান্তি করে ভাত খেতে হবে। তো চলো এখনকার মতন রাখি, পরে আবার কথা বলছি।